হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের ভিন্ন রকম একটি রান্না দেখাবো। বৈচার শাক দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে ভাজি, আর এটা খেতে ভীষণ মজা। আমরা তো দেখা যায় কচু শাক, অন্যান্য শাক দিয়ে খেয়েছি, বৈচার শাক দিয়েও কিন্তু অনেক ভালো লাগে। আর আমি কীভাবে রান্না করছি সেটি আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি দুই মুঠো বৈচার শাক নিয়েছি। আর শীতের সময় কিন্তু এই শাকটা পাওয়া যায়, গরমের সময় কিন্তু পাওয়া যায় না। এটা আগে দেখা যাচ্ছে আলু খেতে কিংবা গম খেতে দেখেছি ছোটোবেলায়, কিন্তু এখন এটা চাষ করে থাকে। আর দেখা যায় শীতের সময় বাজারে অনেক বৈচার শাক পাওয়া যায়, এটা ভাজি খেতেও অনেক ভালো লাগে। আজকে আমি চিন্তা করলাম একটু ভিন্নভাবে একটু তৈরি করি, আর যেহেতু ইলিশ মাছের মাথাও ছিল এই জন্য চিন্তা করলাম ভাজিটা করি আর আপনাদের সাথে শেয়ার করি। বৈচার শাকগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এটা এখন আমি হালকা একটু ভাপ দিয়ে নেব, ভাপ দিয়ে নিলে একটু ভালো হবে। আর দেখা যায় এমনি যদি করতে যাই তাহলে কিন্তু অনেক পানি উঠবে, সেজন্য আমি একটু লবণ দিয়ে একটু হালকা ভাপিয়ে নিচ্ছি। এটাই ভাপ দেওয়া হয়ে গেছে, এখন আমি নামিয়ে একটু পানি ঝরিয়ে নিব। দুই মুঠোতে এইটুকু হয়েছে। এদিকে আমি চুলাতে কড়াই দিয়েছি। প্রথমে এখানে আমি দুইটা শুকনা মরিচ দিয়ে দিচ্ছি। আর এটা তো অবশ্যই শুকনা মরিচ দিবেন, নাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। এরপরে পেঁয়াজ আর কাঁচা মরিচ দিয়ে দিব, আর আস্ত কিছু রসুন দিয়ে দিচ্ছি। আর পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিব যেন খেতে ভালো লাগে। পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। এরপরে দিব তেজপাতা। তেজপাতা দিয়ে দিলাম। এরপরে জিরা আর কালি জিরা দিয়ে দিচ্ছি। আমি যেভাবে এটা রান্না করি আমি সেইভাবেই আপনাদের সাথে শেয়ার করছি। পেঁয়াজগুলো এখন একটু আমি ভালো করে ভেজে নিচ্ছি। এরপরে আমি মশলাগুলো দিয়ে দিব। এখানে হাফ চামচ রসুন বাটা এবং হাফ চামচ জিরা বাটা দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো লবণ, হাফ চামচ ধনিয়া গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া আর হাফ চামচ লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম। যেহেতু কাঁচা মরিচ দিয়েছি, আবার বেশি ঝাল হলে সমস্যা। আর এখন দেখা যায় কাঁচামরিচের এমনিতে অনেক ঝাল হয়।
মশলাটা একটু নেড়ে নিচ্ছি। এরপরে এখানে আমি 3টা ইলিশ মাছের মাথা নিয়েছি। শাকের চেয়ে ইলিশ মাছের মাথায় বেশি হবে, কারণ শাক তো একটুখানি হয়ে গেছে। ইলিশ মাছের মাথা বেশি হলে খেতে আরও বেশি ভালো লাগবে। আর মাথাগুলো আমি একটু ছোট ছোট করেই কেটে নিয়েছি, একটু টুকরা টুকরা করে নিয়েছি। আপনারা চাইলে আস্তেও দিতে পারেন, কিন্তু আমার মনে হয় ছোট ছোট করে কেটে দিলেই ভালো। মাছের মাথাগুলো দিয়ে আমি ভালো করে কিছুক্ষণ কষিয়ে নিব। এখন এখানে আমি একটু সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। মাথাগুলো ভালো করে একটু কষিয়ে নেওয়ার পরে এরপরে এখানে যে বোচার শাকগুলো সিদ্ধ করেছিলাম সেটা এখন দিয়ে দিব। দিয়ে এখন চুলার আঁচটা একদম আমি বাড়িয়ে শাকটা রান্না করে নিচ্ছি। আর যেহেতু শাকটা সিদ্ধ করা হয়েছে, খুব একটা বেশি রান্না করার দরকার নেই। আর এটা তো আমি একদম পানি শুকিয়ে ভাজা ভাজা করব। পানিটা একদম শুকিয়ে গেছে, তেলও উঠে গেছে, আর এটা একদম পারফেক্টভাবে ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি এখন নামিয়ে নিচ্ছি। আর এটা দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছে, খেতেও ভীষণ মজা হয়েছিল। এটা এখন আমি নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেছে বৈতার শাক আর ইলিশ মাছের মাথা দিয়ে শাক রান্নাটা। আর এটা কিন্তু খেতে ভীষণ মজা হয়েছিল। আর যদি রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমার চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।